যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ভাইজান চলে যাবেন ভাইয়ের ভাইদেরকে বলবো ডারিকেটের সাইড থেকে যেونا চলে আসে ভাই চাপ দেবেন না বৃষ্টি হয়েছে নরম মাটি ডারিকেটে ভিজে গেল বাম সাইডে যারা দাঁড়িয়ে আছেন এবং বাম সাইডে তিনfour আগে আছে বসে করেন ভাইজান এখন এসে যাবেন কিছুক্ষণের মধ্যে এসে যাবেন আর আমাদের শ্রোতা সহ ভাইরা জানাচ্ছে রাস্তায় প্রচুর ভাড়া দাঁড়িয়ে আছে আপনারা এসে মাঠের মধ্যে বসেন এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন হযরত মাওলানা মুফতি নিজামউদ্দিন قاسمی সাহেব উনি বক্তব্য দেবেন শ্রোতা ভাইদেরকে বলছি মঞ্চের চারি সাইডে যে ব্যারিকেডটা আছে ব্যারিকেডটা পার করে কাজ আসতে দেবেন না গেটে যে আছে আছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন মুক্তি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জামাতের ব্যবস্থাপনায় বাগরান উদ্যোগে হজরত মৌলানা দিকে ভাইজানের ডাকে আজকে সভায় আমি এবং আপনারা সকলেই হাজির হয়েছেন ঠিকই ঠিক এতগুলো মানুষ বসে আছেন সকলকে তো সারা শব্দ দিতে হবে আপনাদের এরকম কারণ মনে হচ্ছে না তো যেখানে এসে আমাদের সময়টা নষ্ট হয়ে যাচ্ছে এরকম কারো মনে হচ্ছে এরকম যদি কারণ মনে হয়ে থাকে মাথায় রাখবে আজকে নয় বিগত সময়ে তো গিরিজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন কোনো ডাক দিয়েছেন তাদের অধিকারের জন্য ডাক দিয়েছেন নিজের অস্তিত্ব বাঁচাবার জন্য কখনো ডাক দেয়নি ঠিক না আপনি ঠিক বলেন সেই কারণে আব্বাস সিদ্দিকীর নিজের অস্তিত্ব বাঁচাবার যদি লড়াই হতো আব্বাস সিদ্দিকীর নিজের পকেট বাঁচাবার যদি লড়াই হতো তাহলে আপনাদের সকলকে গাড়ি ভাড়া টাকা দেওয়া হতো এখানে বিরিয়ানির প্যাকেট দেওয়া হতো আরো বিভিন্ন রকমের লোক লালসা দেওয়া হতো ইমানদারির সাথে বলেন এতগুলো মানুষ আপনারা আসেছেন আপনাদের কাউকে টাকা দেওয়া হয়েছে কথা বলে না টাকা দেওয়া হয়েছে বিগত সময় দেওয়া হয়েছিল হয়নি কেন দেয়নি যে যার নিজের অস্তিত্ব লড়াই অধিকারের লড়াই ইমানির লড়াই এই লড়াই যদি আপনাকে আমাকে টাকা দিতে হয় এই লড়াই যদি আপনাকে আমাকে লোক দিতে হয় তাহলে দুনিয়াতে খেঁচে থেকে আমাদের কোনো লাভ নাই আমার কথা একমত আপনার যখন ডাক্তার জনগণের জন্য ইসলামের জন্য গরিব দুঃখের জন্য ডাক দেয় সেই কারণে আমাদের সকলকে নিজের গাঠের টাকা খরচ করে আসতে হয় আজকেও যে ডাক দেওয়া হয়েছে কি কারণে মূলত কয়েকটা কারণ আছে তার মধ্যে একটা কারণ হল আমাদের সকলের যিনি ইমানের মুকুট জানার উপর আমাদের ইমান নির্ভর করছে সরোয়ারে কায়রা রহমতার নীল আলমিন রসুল পাক সাল্লাহ আলহি ওসাল্লামের সামনে যে বিয়া করা হয়েছে উত্তরপ্রদেশ থেকে শুরু করে এরা তো বিভিন্ন জায়গাতে হয়েছে এবং আমার বাংলাতে হয়েছে উত্তরপ্রদেশে আইলাম মোহাম্মদ সাল্লাহ আলহি ওসাল্লাম লেখার কারণে এক থেকে জেলে দেওয়া হয়েছে পশ্চিম বাংলার সেমিনে মিদে মিলাদের নবীতে যাওয়ার কারণে কারেন্ট কেটে দেওয়া হয়েছে এবং জুলুম অত্যাচার করা হয়েছে এর সাথে সাথে আরো আমরা বিভিন্ন সময় দেখতে পাই এই ভারতবর্ষের জমিনে প্রত্যেকটা ধর্মের মানুষ যে যার ধর্ম পালন করে কিন্তু কোনো বাধা আসে না বাধা দেওয়া উচিত হবে না যেহেতু আমাদের সংবিধান রাইট দিয়েছে বাধা হয় না কিন্তু বারে দেখতে পাচ্ছি আমার ক্ষুদ্র জ্ঞানে বিগত ষোলো বছর যাবো বারে বারে দেখতে পাচ্ছি যখনই ইসলাম ধর্মের কোন ধর্মকাণ্ড হয় ইসলাম ধর্মের অনুসারে ধরে পড়ে এবং আমাদের যিনি মেন ইমানি যিনি মুকুট পাক সাল্লাহ আলী সাল্লাহ এবং আমাদের ধরনের কেতাব আর কোরআন এই সমস্ত জিনিসের উপরে কখনো উপরে কখনো কোরআন এর উপরে কখনো আজারের উপরে কখনো জলসার উপরে বারে বারে কিন্তু দেখতে পাওয়া যায় এক ধরনের মানুষ তারা কিন্তু অত্যাচার করে ঠিক কখনো আজানের নামে কেস করে কখনো কোরআনকে অপমান করে কখনো হুজুর অপমান করে এর প্রতিবাদ বিগত সময় আব্বাসের দিকে করেছেন আজকেও এই প্রতিবাদ করছে

রাসূলকে ভালোবাসা আল্লাহ পাক বলেছেন রাসূলকে তোমরা ভালোবাসবে জীবন দিয়ে কোরআন পাকের মধ্যে আল্লাহ পরিষ্কার বলেছেন আমার রাসূল হলো তোমাদের জীবনের থেকে বেশি কাছে জীবনের থেকে বেশি দামি বুদুর পাক এবং হাদিস পাকের মধ্যে এসেছে রাসূলের পাক বলেছেন যা হেদরের মধ্যে না বিআমওয়ালিকুম ওয়া আনফুসকুম ওয়া আনসাতিকুম আমি তোমরা যেমন করে মূল কথা বলছি জেনে রেখো প্রিয় মুসলমান স্টেজের উপরে আমার বড় ভাইরা বসে আছেন সামনে তো হাজার হাজার যুবক ভাইরা আছেন এদিকে মুরুব্বীরা আলেমোনা বিভিন্ন মানুষ বসে আছেন সকলকে লক্ষ্য করে বলছি জেনে রেখে দিও হুজুরের সাদ মান বাকি রাখার জন্য হুজুরের ইজ্জতকে রক্ষা করার জন্য আপনি মুসলমান আপনার কাছে টাকা লাগে দিতে হবে আপনার যুবরা খরচ করতে হয় প্রতিবাদ আপনার জীবনটা দিতে হয় সেটা পর্যন্ত দিয়ে রসুল সন্তানকে রক্ষা করতে হবে এটা আল্লাহ মাম রসুলের কথা এ কথা মানেন না মানেন না এই জন্য আব্বাস সিদ্দিকী সাহেব প্রত্যেকটা জলসায় প্রতিবাদ করছেন এবং তারা যে সংগঠন নিজের হাজার তৈরি জামাত এই সংগঠনের ব্যানারে তারা ভালোবাসা মানুষের দ্বারায় এই প্রতিবাদ সভা তিনি তৈরি করছেন যেহেতু সংবিধান আমাদের অধিকার দিয়েছে ভারতবর্ষের জমিনে আপনার কি বলে সংবিধানের পঁচিশ নম্বর ধারায় লেখা আছে প্রত্যেকটা ধর্মের মানুষ যে যার ধর্মের কালচার যে যার ধর্মের ধর্ম গুরুকে মানতে পারে প্রকাশ্যভাবে। এতে সংবিধানের কোনো বাধা নাই আজকের যুগেতে এই সমস্ত সভা করার জন্য এই সমস্ত প্রতিবাদ সভা তৈরি করার জন্য যে সমস্ত মানুষেরা যারা প্রতিবাদ করবে যারা বিরুদ্ধে আপনার ষড়যন্ত্র করবে তারা অবশ্যই অবশ্যই সংবিধানের বিরুদ্ধে কাজ করছে ঠিক না ঠিক বলে এবার একটা কথা বলবো যে কথা বললেই না নয়

আজকে আমার যিনি নেতা আপনাদের যিনি রেহবার আমাদের সকলের যিনি মাথার কাজ আমাদের রেহাবার জানাকে আমরা ফলো করি সে নেতার বিষয়টা তো জানার দরকার আছে না নাই জানতে কোন সমস্যা বলতে কোন সমস্যা কেন আমার নেতার পক্ষে আমার নেতার সব আপনার তারিফ করতে আমাদের কোনো বাধে না কেন